আপনারা দেখছেন SM news Bangla. ধর্ষণ চেষ্টা মামলার আড়াই মাসেও গ্রেফতার হয়নি আসামি। মোহাম্মদ মিরান মাতব্বরের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
আমি গ্রাম পুলিশ শিউলি আক্তার, ৭ নং আলগি ইউনিয়ন, ৯ নং ওয়ার্ড, গ্রাম সোনাখোলা, থানা ভাঙ্গা, জেলা ফরিদপুর। ৫টার দিকে বাড়ি আসি, তখন জোর জবরদস্তি এসে আমি দেখি আমার বাড়িতে কেউ নাই, আমার মাও নাই। তারপর ঘরের দরজা দিয়া ভিতরে একটু শব্দ, মানে আফরাতাফরি।
ভাঙ্গা উপজেলার আলগি ইউনিয়নের সোনাখোলা গ্রামের শিউলি আক্তারের মেয়েকে ধর্ষণ চেষ্টা মামলার আড়াই মাসেও আসামি গ্রেফতার করতে ব্যর্থ হয়েছে ভাঙ্গা থানা পুলিশ। উল্টো আসামি পক্ষের হুমকি। মামলার এজাহার সূত্রে জানা যায়, গত ২৬শে
আমি গ্রাম পুলিশ শিউলি আক্তার, ৭ নং আলগি ইউনিয়ন, ৯ নং ওয়ার্ড, গ্রাম সোনাখোলা, থানা ভাঙ্গা, জেলা ফরিদপুর। ৫টার দিকে বাড়ি আসি, তখন জোর জবরদস্তি এসে আমি দেখি আমার বাড়িতে কেউ নাই, আমার মাও নাই। তারপর ঘরের দরজা দিয়া ভিতরে একটু শব্দ, মানে আফরাতাফরি শব্দ শুনে আমি ভিতরে যাই। আমার মেয়েকে জোরে লামিয়ে বলে ডাক দিই, লামিয়া তুমি কোথায়? তারপর ভিতরে আমার মেয়ের হাত পা বাঁধা ছিল, মুখ আটকানো ছিল। তারপর আমি ডাক দেওয়ার পর হাত পা ছেড়ে দেয়, হাত পা ছেড়ে দেয়, হাত মুখ সরাই, মুখের থেকে হাত সরাই ফেলে। তারপর আমার মেয়ে এসে আমার জড়াই ধরে কান্নাকাটি করে বলে, আম্মু ভিতরে সুমন ছেলেটা, যাইয়ে দেখো। আমি তারপরে চোখের তল থেকে উলঙ্গ অবস্থায় টেনে বের করে আনি।
বাড়ি কোথায়?
সোনাখোলা।
যাক, এখন আপনার মেয়ের বয়স কত?
আমার মেয়ের বয়স হচ্ছে ১১ বছর, ক্লাস 5-এ পড়ে।
কোন স্কুলে পড়ে সে?
চণ্ডীদাসদি ৮০ নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ালেখা করে।
তো এই যে ঘটনাটা ঘটলো, এই ব্যাপারে আপনি আসলে কি চান? আইন শৃঙ্খলা বাহিনীর কি দাবি আছে?
আমি আমার একটাই দাবি যে আমি সঠিক সুস্থ বিচার চাই, যে আজকে আমার মেয়ের সাথে হয়েছে যেন আর কোনো মেয়ের সাথে এরকমটা না হয়। আমি বাবার বাড়িতে থাকি আমার মেয়ে নিয়ে। আমার মেয়ে যখন ১.৫ মাস বয়স তখন আমার ডিভোর্স হয়ে যায়।
আমি সঠিক বিচার চাই।
যেন এই আসামির বিচার পাই, আর কেন মেয়ের সাথে যেন এরকম না করতে পারে। আজকে আমার মেয়ের সাথে যা করছে।
বাড়ির পাশে, ওনার পাশে।
গেছি আমার ভাই বাড়ি, আমার মাইয়ে গেছে অফিসে ৯টার সময়।
হুম হুম হুম
আমার নাতিন আমি থুয়ে গেছি অন্যের বাড়ি খেলা।
আপনার নাতিনের নাম কি?
আমার নাতিনের নাম লামিয়া।
জুন শিউলি আক্তার তার পঞ্চম শ্রেণী পড়ুয়া কন্যাকে বাসায় রেখে কর্মস্থলে চলে যায়। এই সুযোগে একই গ্রামের প্রতিবেশী লম্পট সুমন হাওলাদার ভুক্তভোগীর ঘরে ঢুকে ওড়না দিয়ে দুহাত বেঁধে তাকে ধর্ষণের চেষ্টাকালে শিউলি আক্তার কর্মস্থল থেকে ফিরে আসেন এবং হাতে নাতে সুমনকে ধরে ফেলে। পরে তাকে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। ভাঙ্গা থানা পুলিশ অভিযুক্ত আসামিকে গ্রেফতার করতে সক্ষম হয়নি। প্রতিপক্ষের হুমকি আর প্রতিবেশীর উপহাসে এখন আমাদের গ্রামে থাকাই দুষ্কর হয়ে পড়েছে। আমার মেয়ে যদি হতাশাগ্রস্ত হয়ে কোনো দুর্ঘটনা ঘটিয়ে ফেলে, এর দায় কে নেবে? আমি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সঠিক বিচার দাবি করছি।
ভাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মুকসেদুর রহমান বলেন, আমরা আসামি ধরার চেষ্টা চালাচ্ছি।